হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে ঘুরে দেখাবো কুমিল্লার ম্যাজিক প্যারাডাইস পার্কটি। এটি কুমিল্লা জেলার কোটবাড়ি এলাকায় অবস্থিত। এই পার্কে রয়েছে 20টিরও অধিক ride, dinosaur park, picnic spot সহ রেস্টুরেন্ট আরও অনেক কিছু। এটি কুমিল্লার সবচেয়ে সুন্দর ও বড় অ্যামিউজমেন্ট পার্ক। ম্যাজিক প্যারাডাইসের অনেকগুলো প্যাকেজ রয়েছে। আমরা মূলত ওয়াটার প্যারাডাইস এই প্যাকেজটি নিয়েছিলাম। এটির মূল্য 600 টাকা। এটি মেইন গেট থেকে ঢুকে হাতের ডান দিকে আরেকটি এন্ট্রেন্স পড়বে, এদিক দিয়ে ঢুকলেই আমাদের ওয়াটার প্যারাডাইস। সেকেন্ড এন্ট্রেন্স দিয়ে ঢুকে হাতের বাম দিকে মেইন পুলটি চোখে পড়বে। এখানেই মূলত স্টেজ করা আছে, এখানে ডিজে সং হয়। এই পুল ধরে সামনে আগালেই চোখে পড়বে প্যারাডাইস ফুড প্যালেস। আর এরপরে সেকেন্ড আরেকটি পুল রয়েছে। আর একটু সামনে এগোলেই আমাদের লকার রুম চোখে পড়বে। সেখানেই মূলত ব্যাগ ট্যাগ সব রাখতে হবে, বাইরে রাখার কোনো অপশন নেই। সেকেন্ড পুল থেকে সামনে এগোলেই আরও কিছু স্লিপার রয়েছে, যেগুলোতে পরে উঠবো। তো প্রথমেই আমরা প্রথম বড় পুলটাতে এনজয় করেছি। এখানে একটু পরে ডিজে সং হবে। পুলে উপচে পড়া মানুষের ভিড় চোখে পড়ছে।
DJ Emrah, DJ Emrah, DJ Emrah, DJ Emrah, DJ Emrah,
আচ্ছা, অনেক নাচানাচি দেখার পরে এখন আমরা দ্বিতীয় পুলে চলে এসেছি। এখানে আমরা বেশিক্ষণ থাকবো না, এরপরে আমরা স্লিপারে উঠবো। স্লিপারে ওঠার জন্য অনেকগুলো সিঁড়িপথ পাড়ি দিতে হয়। এই সিঁড়ি উঠতে উঠতে আপনাদের প্যাকেজ সম্পর্কে একটু ধারণা দেই। ম্যাজিক প্যারাডাইসের প্যাকেজগুলোর মধ্যে যদি শুধু প্রবেশ আর ডাইনোসর ওয়ার্ল্ডে যেতে চান তাহলে পড়বে 300 টাকা। প্রবেশ প্লাস ডাইনোসর ওয়ার্ল্ড প্লাস দুইটা রাইড 400 টাকা, প্রবেশ plus water paradise plus dinosaur world plus একটি রাইড 600 টাকা। এছাড়াও রয়েছে প্রবেশ plus dinosaur world, water paradise plus 7টি রাইড 950 টাকা। সিঁড়ি দিয়ে উঠতে উঠতে মনটা ভালো হয়ে গেল, কারণ এর সামনেই রয়েছিল কিছু উঁচু টিলা। আর এবার সিঁড়িতে উঠে আমরা দুইটা স্লিপারে উঠব। স্লিপারগুলো ভীষণই ভয়ঙ্কর ছিল, তবুও আমি ট্রাই করে দেখেছি। তবে রাউন্ড যে স্লিপারটা ছিল সেটা যথেষ্ট সহজ, আর যেগুলো একদম খাড়া নিচে নেমে গেছে সেগুলোতে একটু ভয় লেগেছে। উপর থেকে নিচে সবাইকে অনেক ছোট লাগছিল আর ভীষণই ভয় লাগছিল, তবে আমি অনেক এনজয় করেছি। ফাইনালি একটা স্লিপারে উঠেই পড়লাম। এবার ধপাস করে পানিতে পড়ার পালা। দুটো রাইড ট্রাই করার পরে পাশের যে পুলের মতো জায়গাটি ছিল সেটা ঘুরে দেখলাম। সবগুলো পুল ঘুরে দেখা শেষ হলে এরপরে আমরা বাকি যে রাইডগুলো আর ডাইনোসর ওয়ার্ল্ড রয়েছে সেগুলো ঘুরে দেখব। তো প্রথমেই আবার হাঁটা শুরু করলাম, এদিক দিয়ে ঝর্ণাটা দেখলাম, দেখার পরে গেট দিয়ে বের হয়ে এখন অপর সাইডের ডাইনোসর ওয়ার্ল্ডে ঢুকবো। প্রায় সন্ধে হয়ে আসছে, ম্যাজিক প্যারাডাইজ সন্ধ্যের দিকে বন্ধ হয়ে যায়, এই জন্য দ্রুত আমরা ডাইনোসর ওয়ার্ল্ড আর একটা রাইডে উঠব। গেট দিয়ে সোজা রাস্তায় পড়বে ডাইনোসর ওয়ার্ল্ড, আর মেইন গেটের ঠিক সামনের দিকে সবগুলো রাইড রয়েছে। ডাইনোসর ওয়ার্ল্ডের ঠিক পাশেই রয়েছে ঘোস্ট প্যারাডাইস, আমরা সেখানে ঢুকবো না, আমরা জাস্ট ডাইনোসর ওয়ার্ল্ডে প্রবেশ করব। ডাইনোসর ওয়ার্ল্ডে যেতেও রাজ্যের সব সিঁড়ি পার হতে হয়েছে। তো এখানে ডাইনোসর ওয়ার্ল্ডের নাম দেওয়া হয়েছে the lost world. তবে সিঁড়ি উঠতে উঠতে যেই ডাইনোসরগুলো ছিল সেগুলো অনেক সুন্দর ছিল, তবে ভিতরে একদম ভিতরে গিয়ে হতাশ হতে হয়েছে। এতগুলো সিঁড়ি পার হওয়ার পরে আসলে ভিতরে তেমন কিছুই ছিল না, অল্প কিছু রাইড রয়েছে। তবে ডাইনোসরগুলোর মুভমেন্ট আমার কাছে নতুন লেগেছে, এটা অনেক সুন্দর একটা সংযোজন।
ডাইনোসর ওয়ার্ল্ডে আসার জন্য অনেকগুলো সিঁড়িও পার করতে হয় এবং আবার নিচের দিকে অনেকগুলো সিঁড়ি পার করতে হয়। এখানে ওই রাইডগুলো রাখা। এখানে আসলে তেমন খুব বেশি কিছু নেই দেখার মতো। এরপরে একটা রাইডে উঠে আমরা আমাদের যাত্রা সম্পূর্ণ করেছি।